আস্তে আস্তে বড় হয়, এখন বড় হয়ে বিয়ের বয়স হয়ে যায়। এখন মা যদি বলে, খোকা আমি মার বাড়ির কাজ বাজ করতে পারি না, বাবা তুই বিয়ে কর, বিয়ে করে বউ আন, যে বাড়ির কাজগুলো একটু করুক। একটা কথা মনে রাখেন, এ যা জামানা, এখন এই জামানায় যারা বড় হবে কথা খুব কম শুনবে আর কি। এখন ওই ছেলে বলে, মা ও চিন্তা তুই এখনো করিস? বলে কেন রে বাপ? বলে কলেজে ভর্তি হয়েছে, একটা মেয়ে পছন্দ হয়েছে, সবাট করে বিয়ে করে ফেলেছি। হ্যাঁ, তার মায়ের মনে একটু কষ্ট হয়, তাই না? তারপরে তো মা, এখন পৃথিবীর বুকে মায়ের মতো ভালো বন্ধু আর কেউ নেই। মা বলছে, বাবা যা করেছো ভালো করেছো, বৌমাকে নিয়ে এসো, আমি আর পারবো না। আপনারা বলেন, ওই বউ যখন বাড়িতে আসবে তখন মায়ের বুকের খাঁচায় লাথি মারবে নাকি চুমু খাবে? হ্যাঁ, বউ বাড়িতে এলো, বউ শাশুড়ির যুদ্ধ লেগে গেল। এখান থেকে শুরু বুড়িমা, এই শুরু হয়ে গেল। শাশুড়ি বউকে বলে, বউ শাশুড়িকে বলে, ওরে আল্লাহ, শাশুড়ির শরীর খারাপ হলে ওষুধ দেওয়ার লোক নেই, ভাত দেওয়ার লোক নেই, আজকে ছেলে চলে যাচ্ছে কাজে, আর বউ আছে নিজের ফ্যাশন নিয়ে নিজের কাজে রয়েছে। এদিকে মাটা উ আ করে চেল্লাচ্ছে, দেখার মতো কেউ নেই। যে মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, লালন পালন করেছে, আজকে সেই মা ওখানে ছটপট করছে শরীর খারাপে, দেখার লোক নেই। ও আল্লাহ, শাশুড়ি একটুখানি কলে কাপড় টাপড় কাছ থেকে একটু পাটা মচকে গেছে। এখন মেয়ে বলে, এরকম মা তো একটু পা মচকে গেছে, তা মোটামুটি একটু গেলি হতো না? বলে ও আল্লাহ, এখনো দেরি করি, জামা গুছো, শিগগির জামা গুছো। মা এদিকে ছটফট করে, দেখার লোক নেই, আর শাশুড়ির পা মচকে গেছে, শিগগির গুছো, যেতেই হবে। কেন বলেন তিনি? শাশুড়ি গেলেই তো দুটো করে ডিম দেয়, মা তো দেয় না। হ্যাঁ, শ্বশুরবাড়ি গেলেই দুটো করে ডিম দেয়, সেটা মা তো দেয় না। ওই জন্য শাশুড়ির পা মচকে গেছে, তাই দেখতে গেছে। আহা হা, গিয়ে বলছে, আম্মু আম্মু ভালো আছেন? ওরে বাপরে, যেন হৃদয় কেটে আওয়াজ বেরোচ্ছে, আম্মু ভালো আছে, পার যন্ত্রণা সেরেছে, একটু ওষুধগুলো মনের বেলায় খান। ও বাবা, শাশুড়ি ভুলে গেলে খাওয়ার পর জামাই ওষুধ এনে শাশুড়ির খাওয়াচ্ছে। আরে মা ছটফট করছে, একটা বার হতবাগা কপাল পোড়া সন্তান জিজ্ঞেস করলো না যে মা তুমি কেমন আছো, একটা বার বলো। ওরে বাবারে, মা ছটফট করছে, খোকা ওষুধটা দিয়ে। বলে তোর দরকার তুই লে, ও লে দিনি বাবু, খালি একবার এটা দাও একবার ওটা দাও। মনে রাখো, তোমার মা যেখানে বসে দোয়া করবে বিদ্যুতের গতিতে দোয়া কবুল হয়ে যাবে। তোমার শাশুড়ি যেখানে বসে দোয়া করবে ও দোয়া কবুল হতে হাজার হাজার বছর কেটে যাবে, তথাপিও সে দোয়া কবুল হবে কিনা কোনো গ্যারেন্টি নেই। আগে তোমার মা, তারপর তোমার শাশুড়ি। মায়ের স্থানে শাশুড়িকে বসে না। তাই কবি লিখছে।